আজকে ফলের রস আর জল। হ্যাঁ, বাড়ির মানুষ বিরক্ত হয়ে গেছে, ওই বুড়োটা মরেও না সরেও না, কি জ্বালা। হ্যাঁ, কিচ্ছু খায় না, লল নল লাগিয়ে দিছে। লল দিয়ে কেমন ভাত খাওয়া যায়? খাস না কে, মাংস খা। হ্যাঁ, ললের ছিদ্রিটা এই চিকন। হ্যাঁ, পদেই যাচ্ছি। হরে কৃষ্ণ। আরে কি করি গো, এগুলো না বললে তো হয় না, ওই জন্য একটু বলতেছি। হ্যাঁ, এই 50 বছরের একাদশী অনাহারে থোয়ার পরে হবে আপনার মৃত্যু। খালি জল আর ফল, জল আর ফল, ওটা আর বাঁচবে না গো। যাই যাই দেখে দেখে আসি। এই অবস্থায় সব একাদশী যেদিন মেকআপ হয়ে গেল, সেদিন নিতাই গৌর হরি বল।
হরি বল।
হরি বল।
জয় গৌর হরি বল।
তাই না? তাহলে ওই শেষের দিকে রোগা ব্যাধি জরা শক্তিতে একত্রিত হয়ে আমরা বিছানায় পড়ে থাকার চাইতে আসুন না সবাই মিলে ব্রত পালন করি। তো আমি নিম্বাগের সিদ্ধান্ত আমি দিতে পারবো না, স্মার্তের সিদ্ধান্ত দিতে পারবো না, আমি দেব গোস্বামী মতের সিদ্ধান্ত। কেন? আমার গৌরাঙ্গ মহাপ্রভু, আমরা এই যে একটু পরে কিন্তু বৃন্দাবন লীলায় চলে যাব। তো সেই বৃন্দাবন অঘাসুর, বকাসুর, মহিষাসুর, রক্তবীজ, কংস একবারে বৃন্দাবনটা গ্রাস করে ফেলছিল। এই যে কয়দিন আগে সূর্যগ্রহণ হলো না? সূর্যগ্রহণে কি হয় গো? চন্দ্রগ্রহণে কি হয় বলো তো? রাহু নাকি ওই সূর্যদেবটাকে একবারে গ্রাস করে ফেলে। আস্তে পৃথিবীটা কিছু সময় অন্ধকারে নিমজ্জিত হয়ে যায়, তার নাম হচ্ছে গ্রহণ। আর এই গ্রহণের মধ্যে যদি কোনো গর্ভসম্ভবা কোনো জীব, শুধু মানুষ না, কোনো জীব যদি কিছু কাটাকাটি করে, হয়তো একটা প্রাণীকে একটা বাড়ি মারলো, একটা হাঁসের পা ভেঙে দিল, ওই গর্ভে ওর সন্তানের পা ভাঙলো। হ্যাঁ, আর এগুলার সময় যদি, হ্যাঁ, যদি কিছু যদি কাটে, তাহলে অনেক ছেলে মেয়ের দেখা যায় এই যে ওট কাটা থাকে না, জন্ম।
সাবধান সাবধান।